আলহামদুলিল্লাহ, গত শুক্রবারে আমি কুন ফায়াকুন এই শব্দটা ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে 41 বার পাঠ করেছিলাম একটানা 7 দিন। আমার মনের আশা আজকে পূরণ হয়েছে। আপনাদেরকে অনুরোধ করে বলবো, কুন ফায়াকুন শব্দের আমলটা আজকে শিখুন একদম মনোযোগ সহকারে। আপনারা ভিডিও জীবনে অনেক দেখে থাকেন, কোনো ভিডিও দেখে এখনো পর্যন্ত আপনার মনের আশা পূরণ করতে পারছেন না। আজকে এই ভিডিওটা দেখুন এবং আমলটা শিখুন এবং আমলটা করুন, ইনশাআল্লাহ আপনাদের মনের আশাও আল্লাহ তাআলা পূরণ করে দিবে। দীর্ঘদিন যে সমস্ত আশা আপনাদের আটকে রয়েছে, আপনার গাড়ি হবে, বাড়ি হবে, টাকা পয়সা, ধন দৌলত সব হবে, আপনি কামাই রোজগারে বরকত পাচ্ছেন না, অনেক দিন ধরে আপনি অভাব অনটনের মধ্যে পড়ে আছেন, অনেক দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, যত ধরনের হয়রানি আর দুশ্চিন্তা শুধু আপনার মধ্যেই বিরাজ করছে। এই জন্যে আমি অনুরোধ করে বলবো, আজকের আমলটা শিখুন ইনশাআল্লাহ। যদি আপনি করতে পারেন লাগাতার এক সপ্তাহ এখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে, যেই নিয়মে আমি বলে দিব, আপনার মনের আশাও আল্লাহ তাআলা পূরণ করবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন কুন ফায়াকুন শব্দের ফজিলতটা কি আগে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এরপরে আপনাদেরকে নিয়ম কানুনটা বলে দিব কিভাবে আপনারা ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে আপনি এই আমলটা করবেন। আল্লাহু আকবার। দেখেন, কুন ফায়াকুন এটা এমন একটা শব্দ যে শব্দের মাধ্যমে আল্লাহ তাআলা সব কিছু করে থাকেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যখন আকাশ সৃষ্টি করতে ইচ্ছা করেছিলেন তখন শুধু বলেছিলেন কুন ফায়াকুন, হয়ে যাও। কুন মানে কি? হয়ে যাও। ফায়াকুন মানে সাথে সাথে হয়ে যাওয়া। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যখন জমিন সৃষ্টি করার ইচ্ছা করেছিলেন তখন শুধু বলেছিলেন কুন, হয়ে যাও, তখন ফায়াকুন সাথে সাথে হয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা যখন মহাসাগর, বড় বড় যে সমস্ত সাগরগুলো রয়েছে, এই সমস্ত সাগরগুলোকে যখন বলেছিলেন কুন হয়ে যাও, তখন সাথে সাথে হয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা মহাপর্বত পাহাড়, যে সমস্ত পাহাড় রয়েছে, বড় বড় পাহাড়, এই সমস্ত পাহাড়গুলোকে যখন আল্লাহ তাআলা বলেছিলেন কুন হয়ে যাও, সাথে সাথে ফায়াকুন হয়ে গিয়েছিল। আল্লাহু আকবার। এমনকি গর্তের পিপীলিকা থেকে নিয়ে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত যত প্রাণী আছে, আল্লাহ তাআলা সমস্ত প্রাণীকেই কুন আল্লাহ তাআলা বলেছেন হয়ে যাও, সাথে সাথে হয়ে গিয়েছে ফায়াকুন। আল্লাহু আকবার। এই জন্যে আপনাদেরকে অনুরোধ করে বলবো, যেহেতু আল্লাহ তাআলা তামাম দুনিয়ার মধ্যে আকাশের নিচে জমিনের উপরে যা কিছু আছে সব কিছুকে যেহেতু কুন শব্দের দ্বারা আল্লাহ তাআলা করে থাকেন আর ফায়াকুন সাথে সাথে হয়ে যায়, তাহলে এই কুন ফায়াকুন শব্দটা কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পাওয়ারফুল শব্দ। এই শব্দের আমল যদি আপনি ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে চক্ষুগুলো বন্ধ করে একটি নির্দিষ্ট নিয়মে আমলটা করতে পারেন ইনশাআল্লাহ, আশা করি আপনার দীর্ঘদিন আটকে থাকা শুধু মনের আশা নয়, আপনার পরিবার সংসারে যত ধরনের অভাব অনটন আছে সব কিছু আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে, আপনার কামাই রোজগারে বরকত দান করবে। চতুর্দিক থেকে বৃষ্টির পানির মতো টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি আপনার হতে থাকবে ইনশাআল্লাহ। তাহলে আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা আপনারা অবশ্যই ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে করতে হবে। কারণ ফজরের নামাজের সময়টা এটা এমন একটা পাওয়ারফুল সময়, যে সময়ের মধ্যে আল্লাহ তাআলার বান্দা বান্দি যদি আল্লাহ তাআলার নিকট দোয়া করতে পারে, আমল করতে পারে, আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নেন। রাইফেলের গুলি মিস হয় সেই সময়টার মধ্যে অবশ্যই দোয়া করলে সেই দোয়া মিস হয় না। এই জন্য আসুন, যখন ফজরের নামাজের আজান হয়ে যায় তখন সাথে সাথে হট করে তাড়াতাড়ি আপনাকে ঘুম থেকে উঠতে হবে। ঘুম থেকে উঠে আপনি তাড়াতাড়ি ওযু করার জন্য আপনি প্রস্তুতি নেবেন। আর ওযুর শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দটা বলবেন। এই বিসমিল্লাহটা একবার বলে আপনি ভালো করে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে ধৌত করে এক কথায় নবীজির সুন্নত তরিকা অনুযায়ী আপনাকে ওযু করতে হবে। এরপরে আপনি আকাশের দিকে তাকিয়ে একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে যদি আপনি ঘরে আমলটা করেন তাহলে অবশ্যই কিন্তু আপনি ঘরের একটি নির্দিষ্ট জায়গার মধ্যে নীরবে সর্বপ্রথম ফজরের দুই রাকাত সুন্নত নামাজটা আদায় করবেন। আর মসজিদে যদি করেন তাহলে মসজিদেও করতে পারেন, আরও ভালো। অবশ্যই আপনি সর্বপ্রথম মসজিদে করলেও ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে যাইবেন। ফরজ নামাজের আগেই কিন্তু আপনাকে এই আমলটা করে শেষ করতে হবে। এবার আসুন, আপনার অবস্থাটা তখন কি হবে যখন আপনি আমলটা শুরু করবেন। সর্বপ্রথম আপনি চক্ষুগুলো বন্ধ করবেন এরকম ভাবে। এরপরে মনে মনে বলবেন, ওগো আল্লাহ, পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দিন ধরে অনেক দুঃখ কষ্ট সহ্য করতেছি, অনেক ঋণের বোঝা মাথায় নিয়ে ঘুরছি, কামাই রোজগার করছি, বরকত হচ্ছে না, একদিক দিয়ে ইনকাম করি অন্য দিক দিয়ে শেষ হয়ে যায়। এরকমভাবে আপনার যত সমস্যা রয়েছে সব সমস্যা অন্তরে ঝাগিয়ে চক্ষুগুলো বন্ধ করে অবশ্যই আপনাকে সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করা হয় তিনবার পাঠ করবেন। খুব মনোযোগ দিয়ে আপনি নিয়মকানুনটা শিখুন, সহি শুদ্ধ উচ্চারণটাও শিখুন। স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, একবার পাঠ করাইয়া দিচ্ছি ইনশাআল্লাহ। নামাজের দুরূদ শরীফটা এরকম ভাবে পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা, বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এই দুরূদ শরীফটা তিনবার পাঠ করার পরে অবশ্যই আপনি 41 বার কোন ফায়াকুন শব্দটা পাঠ করতে হবে একদম মনোযোগ সহকারে। আগেই বলেছি, যত সমস্যা রয়েছে অন্তরে জাগিয়ে আপনি এরকমভাবে পাঠ করবেন। একটা তসবিহ হাতে নিয়ে অথবা আঙ্গুলের করের মধ্যে গুনে গুনে পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি এরকমই পাঠ করবেন চক্ষুগুলো বন্ধ করে, কুন ফায়াকুন বলেন, সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। কুন ফায়াকুন, কুন ফায়াকুন, কুন ফায়াকুন, কুন ফায়াকুন। এরকম ভাবে 41 বার আপনি কুন ফায়াকুন শব্দটা বলবেন। এরপরে আপনি আবারও তিনবার নবীজির উপর সেই দুরূদ শরীফটা, নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করি সেটা আবারও তিনবার পাঠ করবেন। একবার পাঠ করাইয়া দিচ্ছি আমি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহু আকবার। তিনবার এই দুরূদ শরীফ আবারও সর্বশেষে পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতটা কিরকমে করতে হবে খুব মনোযোগ দিয়ে শিখুন। এরকমে হাত ধরতে হবে, এরপরে এই বাক্যের দ্বারা শুরু করতে হবে,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনের যৌবনের সমস্ত গুনাহ মাথায় নিয়ে রহমতের সময় ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করিয়া তোমার শেখানো এই শক্তিশালী পাওয়ারফুল আমলটি করে ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম। আল্লাহ, আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ বেগুনা বাচ্চার মতো বানিয়ে দাও। আল্লাহ, পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে আছি, অনেক দুঃখ কষ্ট পেরেশানি হতাশার মধ্যে আছি, চিন্তার মধ্যে আছি, টেনশনের মধ্যে আছি, কামাই রোজগার করছি, বরকত হচ্ছে না, একদিক দিয়ে ইনকাম করি অন্য দিক দিয়ে শেষ হয়ে যায়, মাসের শুরুতেও ঋণ, মাসের মাঝখানেও ঋণ, মাস শেষ হলে টাকা আসে, আবার টাকা শেষ হয়ে যায়। স্কুল কলেজ ভার্সিটির ছাত্ররা যদি আমলটা করেন, অনেকেরই কিন্তু চাকরি হয় না। এরকমই বলতে হবে দোয়ার মধ্যে, আল্লাহ আমার চাকরি হচ্ছে না, একটা চাকরির ব্যবস্থা করে দাও, অনেক দিন ধরে পড়াশোনা করেছি। এরকম ভাবে অনেকের স্বামী স্ত্রীর মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই। অবশ্যই আপনাকে বলতে হবে, আল্লাহ স্বামী স্ত্রীর মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। সন্তান সন্ততি কথা শোনে না যাদের, তারা বলবেন সন্তান সন্ততিদেরকে তুমি বাধ্য করে দাও। এরকম একটা একটা করে আপনার যত সমস্যা রয়েছে সবগুলো বলে সর্বশেষে
আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে লাগাতার 7 দিন আপনারা কুন ফায়াকুন শব্দটা 41 বার পর্যন্ত আমল করবেন। আমল আপনাকে অবশ্যই কিন্তু করতে হবে। দীর্ঘদিন আটকে থাকা মনের আশা আপনার পূরণ করার জন্যে আমি নিজেও কিন্তু ফলাফল পেয়েছি, আপনিও কিন্তু পাবেন যদি আপনি ইখলাসের সাথে আমলটা করতে পারেন। ওগো আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই পাওয়ারফুল এই আমলটা করার তৌফিক দান করো, আমিন। আপনি কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন, কারণ কার দোয়া কখন কবুল হয় তা কিন্তু জানা নেই। আল্লাহ যারা যারা একটা আমিন বলেছে কমেন্টের মধ্যে এবং একটা লাইক দিয়েছে, অবশ্যই তুমি তাদের পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন আছে সব কিছু দূরীভূত করে দাও, কামাই রোজগারে বরকত দান করো, মক্কা মদিনায় তাদেরকে হজ করার তৌফিক দান করো, আমিন। আর আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে আপনি এরকম আমাদের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।